এক্সপেরিয়েন্স খুব বাজে এক্সপেরিয়েন্স, মানে খুবই বাজে এক্সপেরিয়েন্স, যেটা শুনলে আপনারা সিলেটে আসার আগে আপনারা এটা ভেবেচিন্তে আসবেন এবং সেই সব সতর্কতা। Hello everyone, it's me Raihan, welcome to my new other vlog. কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আরো বেশি ভালো লাগতেছে আজকে যাচ্ছি সিলেটের সাদা পাথর ঘুরতে, বিশেষ করে বাকিটা ভিডিওর মাঝখানে। সো
অনেক মজা করতে করতেই বের হয়ে যায় হোটেল থেকে এবং উদ্দেশ্য থাকে আজকের সিলেটের সাদা পাথর। তো সিলেটের সাদা পাথর যেতে যেতে আমি আপনাদের একটি গল্প শেয়ার করি, অর্থাৎ আমার সাথে ঘটে যাওয়া একটি এক্সপিরিয়েন্স। আমি সিলেটে যে কাজের জন্য এসেছিলাম সেই কাজের ক্ষেত্রে আমাকে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হতো। যখন আমি এক জায়গা থেকে আরেক জায়গায় যাব তখন আমাকে অবশ্যই কোনো সিএনজি ড্রাইভারের সহায়তা নিতে হবে, কারণ সিলেটে প্রচুর পরিমাণে সিএনজি, এখানে বাস খুবই কম চলে, কারণ সিলেটে গ্যাসের থাকায় সিলেটে সিএনজি বেশি। তো যখন আমি কোথাও যাব সেজন্য কোনো ড্রাইভারের কাছে আমি জিজ্ঞাসা করি যে মামা এই গ্রামে যাব কীভাবে যেতে হবে, তখন আমাকে বলে যে 200 টাকা গাড়ি ভাড়া বা 300 টাকা গাড়ি ভাড়া আপনাকে রিজার্ভ যেতে হবে। তারা লোকেশন বলতে চায় না, অর্থাৎ আমি যদি জিজ্ঞেস করি যে কীভাবে যেতে হবে সেটাও আমাদের সাথে শেয়ার করে না, তারা চুপ করে দাঁড়িয়ে থাকে। তো আমি একবার এরকম আমাকে 200 টাকা গাড়ি ভাড়া বলার পরে আমি একটি হাঁটতে হাঁটতে চায়ের দোকানে যাই এবং যাওয়ার পরে তার কাছে জিজ্ঞেস করি যে মামা এই গ্রামটি কোথায় আছে? তিনি আমাকে বললেন যে এইখান থেকে হেঁটে একটু সামনে মোড়ে যান, ওইখান থেকে 20 টাকা ভাড়া নেবে, ওইখান থেকে আপনি চলে যাবেন ওই গ্রামে। তো আমি সেভাবে যেতে পারি। তো এই এক্সপিরিয়েন্সটা শেয়ার করার কারণ হচ্ছে এই যে দেখেন 200 টাকা আমার কাছে যে ওরা চেয়েছিল, এটা কি ঠিক চেয়েছিল? অবশ্যই চাইনি। এখানে 20 টাকা গাড়ি ভাড়া, ওরা 200 টাকা চেয়েছে রিজার্ভে নেওয়ার জন্য। তো এই উদ্দেশ্যে আমি যখন সিলেটে যাচ্ছিলাম, অর্থাৎ সিলেটের সাদা পাথরে যাচ্ছিলাম, তখন এই যে সিএনজি ড্রাইভারের কাছে আমি বলতেছিলাম যে মামা এরকম কেন করে? তো সে আমাদেরকে জানায় সবাই তো আসলে এরকম না, আসলে মানুষ তো এখন সবাই অর্থলোভী, এই জন্যই এরকম করে থাকে। তো আমি বললাম যে মামা এটা তো ঠিক না, আমরা বাড়িতে। এভাবেই গল্প করতে করতে চলে আসি সিলেটের সাদা পাথর। আর যখন আমরা সিলেটের সাদা পাথরে পৌঁছাই তখন অলমোস্ট 4:30টার মতো বাজে। আমাদের হাতে খুবই কম সময় ছিল। তো আমরা আমাদের আরও কিছু বড় ভাইদের যে ট্রলার ছিল তাদেরকেই আমরা যোগদান করি। পড়ন্ত বিকালে সূর্য ডোবার সাথে সাথে যে নদীর মাঝখান দিয়ে ঢেউ এবং পড়ন্ত বিকালের যে সূর্য ডুবোমুখী অবস্থা, সাথে পাহাড়, সমুদ্র, নদীর পানি, সাদা পাথর, মেঘাচ্ছন্ন আকাশ, সব মিলিয়ে জাস্ট অসাধারণ। এই যে প্রাকৃতিক দৃশ্য, অর্থাৎ মেঘাচ্ছন্ন পাহাড়ের মধ্যে দিয়ে সূর্য ডুবে যাচ্ছে, এটা আসলে খুব কম মানুষেরই ভাগ্যে হয় এরকম দৃশ্য দেখার। আলহামদুলিল্লাহ এরকম একটা প্রাকৃতিক সৌন্দর্য আমি নিজে উপভোগ করতে পারছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছিল।
এই ভিডিওর মাধ্যমে আমি আমার একটি ভাইয়াকে ধন্যবাদ জানাই, কারণ তিনি যদি আমাকে এই সুযোগটা না করে দিতেন তাহলে হয়তো আমি এরকম একটা জায়গাতে ঘুরে আসতে কখনোই পারতাম না। আর আমরা যেদিন এইখানে যাই সেদিন অনেক বৃষ্টি হয়েছিল, যার কারণে মনে হচ্ছিল যে কুয়াশাচ্ছন্ন, অর্থাৎ কুয়াশা পড়েছে এরকম একটা পরিস্থিতি। ঠিক যখন আমরা নদীর মাঝ বরাবর চলে আসি, এক পর্যায়ে সাদা পাথরের কূলে চলে আসি, তখন আমরা একটা গান ধরি, অর্থাৎ যে তাসিফের যে গানটা ছিল যে সাগর পাড়ে সে আমার মন ভালো হয়ে গেছে। আসলে গানটা যাই হোক আমি পারি না, তো বড় ভাইরা ছিল তারা গানটা ধরছে, তাদের সাথে আমরা একটু তাল দিলাম। এভাবেই আড্ডা দিতে দিতেই চলে আসি সাদা পাথরে। সাদা পাথরে এখানে আসার পরে আমি যে জিনিসটা লক্ষ্য করি, এখানে অনেক মানুষই আসে জাস্ট এই সাদা পাথরের উপর দিয়ে যে পানি যাচ্ছে, এই পানিতে গোসল করার জন্য। এবং এখানে যে প্রাকৃতিক যে দৃশ্য, অর্থাৎ যে এত সুন্দর একটা মনোরম পরিবেশ, এই মনোরম পরিবেশটাকে উপভোগ করার জন্য ঠিক আমরাও একই উদ্দেশ্যে চলে আসি এখানে। তো একই লাস্ট পর্যায়ে আমাদের যে মাঝি ছিল, অর্থাৎ আমাদের পাইলট মামা, উনি হচ্ছে পাইলট, নদীর পাইলট মামা। তো ওনার যে বোট ছিল ওনার বোটে করে আমরা আসছি। তো সন্ধ্যার সময় আমি ওনার সাথে একটু কথা বলতেছিলাম, কজ দূর থেকে যে আমরা পাহাড়ে আলো দেখতে পাচ্ছিলাম, তো এই আলো নিয়ে আমার মনে একটা প্রশ্ন জাগে। আর জানেনই তো আমরা বাঙালি, আমাদের মাথায় একবার যে জিনিস চাপে সেটা সম্পর্কে অবশ্যই জানতে হবে, না হলে আমাদের মনের যে খোরাক সেটা তো মিলবে না। তো মামার সাথে আমি কথা বলি, আমি জিজ্ঞেস করার চেষ্টা করি। আসলে এখানে আমার যে মাইক্রোফোনের ভয়েসটা রেকর্ড হয়নি, কজ আসলে আমি ক্যামেরা করতেছিলাম না, যার হাতে ফোনটা ছিল সে আসলে বুঝতে পারে নাই যে প্লাগ যে কর্ডটা ভালোভাবে লাগা নাই। যাই হোক, তো আমি ওনার কাছে প্রশ্ন করি যে আসলে ওই যে আলো জ্বলতেছে, অনেকগুলো আলো এক জায়গাতেই, তো এটা কেন? তো উনি আমাদেরকে জানায় যে হচ্ছে ওনারা যারা জানে, আসলে উনি নিজেও যায় নাই এখনো কোনোদিন পাহাড়ে, কারণ ওইখানে হচ্ছে BGB and BSF military counter আছে এবং অনেক সেফটি আছে, যে কোনো সময় মানে কোনোভাবে যাওয়া পসিবল না এই সাইড দিয়ে। আর ওই সাইডে হচ্ছে উনি যেটা আমাদেরকে জানায় যে খাসিয়ারি যারা আছে, তো খাসিয়ারা হচ্ছে ওইখানে বসবাস করে। আমিও মামাকে বলতেছিলাম যে হচ্ছে উনি কখনো গেছে কিনা, তো উনি বলে না যায় নাই, তবে আমরা শুনেছি ওইখানে যে খাসিয়ারি ওনারা থাকে, ওনারা বসবাস করে, ওনাদের ওইখানে বাজার আছে, স্কুল আছে, সবকিছুই আছে। সব থেকে দুঃখের বিষয় কি জানেন, এই যে এতগুলা পাহাড়, এই পাহাড়গুলা একটিমাত্র বাংলাদেশের আয়তনের মধ্যে নাই, অর্থাৎ বাংলাদেশের যে মানচিত্রের মধ্যে একটিও নাই। এই যে ব্রিটিশরা, এই ব্রিটিশরা যে ম্যাপটা করেছিল সবগুলাই ভারতের মধ্যে রেখে দিয়েছে।
যা আমাদের সাথে অনেক বড় একটি অন্যায় করেছে। যাই হোক, কিছু আর করার নাই, কারণ তারা তো তাদের মতো করেই ভাগ করে দিয়েছে। তো এই ছিল আমার আজকের শর্ট একটি ভ্লগ। ভালো লাগলে ভিডিওটা সবাই দেখবেন এবং শেয়ার করে দিবেন। প্যারা নাই, চিল লাইফে প্রচুর ঘুরতে হবে, এনজয় করতে হবে, ফান করতে হবে। লাইফটাকে উপভোগ করতে হলে ঘুরতে হবে। যত বেশি ঘুরবেন তত বেশি এক্সপেরিয়েন্স হবে এবং নিজের জীবনটাকে উপভোগ করতে পারবেন। সো ঘরে না বসে থেকেই আমরা সবাই বের হয়ে যাই ঘুরতে, নিজের লাইফটাকে উপভোগ করতে। সো দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো এক ডিস্ট্রিক্টে।